আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার বেহেলি ইউনিয়নে। আপনারা জানেন যে পাহাড়ি ঢলে উজান থেকে নেমে আসা পানির কারণে আমাদের জামালগঞ্জ সহ প্রায় জামালগঞ্জ উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। তার ধারাবাহিকতা আমরা সম্মিলিত সমাজ সেবা সংগঠন দেশ প্রবাসের পক্ষ থেকে আজকে কিছু সহায়তা নিয়ে আসছি বেহেলি ইউনিয়নে। আমরা সেখানে কিছু সহায়তা বিতরণ করব। আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি আমাদের সংগঠনের সভাপতি নুরুল হক, ওনার সাথে আমরা কথা বলবো এবং জানতে চেষ্টা করব যে এই সংগঠন সম্বন্ধে কিছু তথ্য এবং আজকের অনুষ্ঠানের তথ্য।
ধন্যবাদ Abdus Samad Afindi Nahid, দেশ প্রবাসের মিডিয়া বিষয়ক সম্পাদক। তো আজকে আমরা এসেছি বেহেলি ইউনিয়নে, জামালগঞ্জ উপজেলার বেহেলি ইউনিয়নে। আমাদের দেশ প্রবাসের টিম লিডার জোনাকি ভুইয়া, তার মাধ্যমে তার সাহায্যে আমরা আসতে পেরেছি। এটা আমাদের জন্য প্রত্যন্ত এলাকা, একটু কঠিন হয়, তাকে আমিও ধন্যবাদ দিয়েছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর যে সাহায্য এখানে পাঠিয়েছে, যাদের মাধ্যমে এসছে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, দেশ বিদেশ থেকে যারা পাঠিয়েছে। এখন অবস্থান করছি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার জামালগঞ্জ সদর ইউনিয়নের দক্ষিণ কামলাবাজ শাফিজউদ্দিন সরকার প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আমাদের কিছু বন্যার্ত, তারা বাড়িঘর ছেড়ে উঠেছেন, তাদের জন্য সামান্য কিছু ত্রাণ আমরা নিয়ে এসেছি দেশ প্রবাসের পক্ষ থেকে। এখানে আমরা ত্রাণ দিচ্ছি। আর যারা দেশ বিদেশে বিত্তবান আছেন, আপনারা এগিয়ে আসুন বন্যার্তদের পাশে। সবার জন্য শুভকামনা। দেশ প্রবাস জামালগঞ্জ।